أكبر.
সাতজন মানুষ নিহত হয়েছে। সেই নিহতের ঘটনায় এখন পর্যন্ত
الله أكبر. السلام عليكم ورحمة الله.
যাই নামাজ পড়ি আনবো, আপনি হিয়ানো থান, আবার লই আইব।
লাইভ থেকে জানার চেষ্টা করেছিলেন যে কখন জানাজা, কখন জানাজা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গাড়ি থেকে বাইরে এসে আমি সামনে ছিলাম, তো সামনের ওই দোনো সাইডে যে গ্লাস, গ্লাসটা একটু না নামান্য আছে, ওই নামান্যের ফাঁকে দিয়ে বাইরে এসেছি।
এটা কি কারণে ঘটছে আপনার মনে হচ্ছে?
গাড়িটা ড্রাইভার ঘুম গেছে, ঘুমের তো উড়ি মানে চোখ মেলিয়ে এক জাকটা দিয়ে গাড়িরে ওই যেমনি কাট দিয়েছে, কাটের লগে গাড়ি যে খালো উড়ে গেছে। হ্যাঁ, তারে বাংলা বাজার আইছিল আর কইছি তুই ঘুমছে, আমরা কতক্ষণ আঁটি মুটি কিবা আমরা নামাজ পড়ি, তো নামাজের তোরে হাজির বাজাই হয়ে গেছে। আমি বাইরে এসেছি যখন গাড়ি গ্লাস পর্যন্ত পানি ঢুকিয়ে ইয়ে হয়ে গেছে, তখন তাই আমি বাইরে এসেছি, আমার বউ মাঝ জায়গায় টানি বাইর করছি, আর আমার ছেলে বাইরে এসে, আর ব্যয় ব্যয়ও বাইরে এসে, হুতুয়া বাইরে এসে, আমরা পুরুষ বাইরে এসেছি। মেয়েদের মধ্যে শুধু আমার বউ মাঝ জায়গায় মানে অনেক কষ্টে সবাই টানি বাইরে করছে, আর কারোর বাইরে।